বন্যার পানি একটু শুকানো শুরু করলে এক লক্ষ পরিবারকে কেজি করে দেব কৃষি এবং ব্যবসায় কোটি কোটি শিক্ষায় কোটি টাকা আমরা খরচ করার সিদ্ধান্ত নিয়েছি এখানে প্রতিদিন দুই থেকে আড়াই হাজার মানুষ কাজ করছে আবার এখানে হিন্দু ধর্মাবলম্বী ভাইরা কাজ করছেন আল্লাহ তাল অশেষ অনুগ্রহে সাধারণ মানুষের আস্থায় আমাদের ত্রাণ তহবিলের টাকা একশো কোটি ছাড়িয়েছে ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়াবার জন্য শুরু থেকে আমরা চেষ্টা করেছি রাত দিন এখানে কাজ চলছে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেছনে যে কার্যক্রম এই কার্যক্রম সারাদিন চলছে রাতভর চলছে এবং আমাদের আজকে দশম দিন চলছে কাজের আর এই জায়গাতে অষ্টম দিন গত শুক্রবার থেকে আমরা শুরু করেছি এই জায়গাতে তো আমরা এই অষ্টম দিনে কোন জায়গায় দাঁড়িয়ে আছি আপনারা যেহেতু এসেছেন আমরা আপনাদেরকে একটু আপডেট দিতে চাই আমরা এ যাবত চাল কিনেছি ত্রাণ সামগ্রী হিসাবে চাল যেটাতে আমাদের খরচ হয়েছে কোটি পঞ্চান্ন হয়েছে মেট্রিক টন যেটাতে খরচ হয়েছে দুই কোটি তিন লক্ষ ষাট হাজার টাকা আমাদের লবণ কেনা হয়েছে একশো বারো দশমিক তেল কেনা হয়েছে দুইশ মেট্রিক টন সেটাতে খরচ হয়েছে তিন কোটি পনেরো লাখ চল্লিশ হাজার টাকা আর লবণ কেনা হয়েছে একশো বারো দশমিক পঞ্চাশ মেট্রিক টন যেটাতে খরচ হয়েছে আমাদের আটত্রিশ লক্ষ ত্রিশ হাজার টাকা এবং আমাদের খেজুর কেনা হয়েছে একশো বিশ মেট্রিক টন যেখানে খরচ হয়েছে আমাদের চার কোটি ষাট হাজার ষাট লক্ষ পঞ্চাশ হাজার টাকা আর সুগার অর্থাৎ চিনি কেনা হয়েছে বিশ টন সেখানে খরচ হয়েছে আমাদের তেইশ লক্ষ একানব্বই হাজার দুইশো টাকা চিরা কেনা হয়েছে চল্লিশ টন সেখানে খরচ হয়েছে আমাদের বাইশ লক্ষ একান্ন হাজার টাকা এবং পানি কেনা হয়েছে একশো টন যেখানে খরচ হয়েছে আমাদের নয় লক্ষ টাকা আর ভুসি অর্থাৎ গোখাদ্য কেনা হয়েছে সাতষট্টি দশমিক আটত্রিশ মেট্রিক টন সেখানে আমাদের খরচ হয়েছে দুই লক্ষ সরি উনত্রিশ লক্ষ ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা সর্বসাকুল্যে আমাদের মালামাল কেনা হয়েছে আঠারো দশমিক সাতান্ন সরি আঠারোশো এক হাজার আটশত সাতান্ন দশমিক অষ্টআশি মেট্রিক টন ত্রাণ সামগ্রী কেনা হয়েছে এ পর্যন্ত যেখানে খরচ হয়েছে ষোলো কোটি আহ আটান্ন লাখ আট হাজার নয়শো পঞ্চাশ টাকা আর আমরা পানি একটু শুকিয়ে গেলে বন্যার পানি একটু শুকানো শুরু করলে এক লক্ষ পরিবারকে পঁচিশ কেজি করে চাউল দেব কারণ আমরা জানি যে বন্যার পানি শুকিয়ে গেলেই কিন্তু মানুষের কষ্ট শেষ হওয়া নয় বরং অনেক কষ্ট তখন শুরু হয় নতুন করে বিশেষ করে যারা ছোট ছোট ব্যবসার উপরে ডিপেন্ডেন্ট ছিল সেগুলো শেষ হয়ে গেছে তারা নতুন করে দাঁড়াতে আরো সময় লাগবে তারা যেন দাঁড়াতে পারে এবং পনেরো দিন বিশ দিন যাতে অ্যাটলিস্ট তারা আরো চলতে পারে সেজন্য আমরা এক লক্ষ পরিবারকে পঁচিশ কেজির করে চাউলের বস্তা দেব এখানে আমাদের লাগবে হলো পঁচিশশো টন এর অর্ডার আমরা ইতিমধ্যে দিয়ে ফেলেছি অর্থাৎ পার্চেসিং হয়ে গেছে আগামী তিন বা চার তারিখ ইনশাল্লাহ তিন তারিখে মাল ডেলিভারি পাবো চার তারিখ থেকে আমরা ডিস্ট্রিবিউশন শুরু করবো ফেনে যে সমস্ত এলাকা শুকিয়ে গেছে সেই এলাকাগুলোতে বিশেষ করে সেখানে আমাদের খরচ হবে চোদ্দ কোটি পনেরো লক্ষ টাকা সর্বসাকুল্যে আমাদের মোট মালামাল যেটা এই পর্যন্ত আমরা কিনেছি যার কিছু প্রস্তুত হয়ে বিতরণ হয়ে গেছে কিছু প্রস্তুত হচ্ছে আর কিছু ডেলিভারির অপেক্ষা আছে সব মিলিয়ে দাঁড়াচ্ছে হলো চার হাজার তিনশো সাতান্ন দশমিক অষ্টআশি মেট্রিক টন ত্রাণ সামগ্রী এবং এ পর্যন্ত এই ত্রাণ সামগ্রীর পেছনে আমাদের যে খরচ হয়েছে সেটা হল ত্রিশ কোটি লক্ষ আট হাজার নশত পঞ্চাশ টাকা অফিস শেষে আমাদের কাছে যে আপডেট এসেছে আমাদের থেকে সেটা হলো আল্লাহ অনুগ্রহে সাধারণ মানুষের আস্থায় আমাদের ত্রাণ তহবিলের টাকা একশো কোটি ছাড়িয়েছে অর্থাৎ একশো কোটির বেশি ফান্ড আমাদের কাছে চলে এসেছে এই ফান্ডটা আমরা কিভাবে খরচ করবো আপনাদেরকে একটু আমরা জানিয়ে রাখতে চাই আপনাদের মাধ্যমে মানুষকে আমরা জানিয়ে রাখতে চাই প্রথমত একটু বলে রাখি আসুনা ফাউন্ডেশনের সমস্ত প্রজেক্টগুলো বাস্তবায়ন করার আগে আমরা পাবলিকলি ঘোষণা করে বেনিফিশিয়ারি নির্বাচন করি যাতে কোনো প্রকার পার্সিয়ালিটি না হয় প্রত্যেকে যেন সমানভাবে পায় ধর্ম বর্ণ নির্বিশেষে যেন সবাই সুযোগ সুবিধা পায় সেজন্য আমরা বিশেষভাবে মনোযোগ রাখি আর আমাদের প্রজেক্ট বাস্তবায়ন শেষে আমাদের প্রত্যেকটা টাকার হিসাব পাই পাই করে আমরা সোশ্যাল মিডিয়ার উন্মুক্ত প্ল্যাটফর্মে দিয়ে থাকি আমরা দুই হাজার বাইশের বন্যায় অর্থাৎ সিলেটের বন্যায় আঠারো কোটি টাকার কাজ করেছিলাম তার প্রতিটি টাকার হিসাব আমরা সোশ্যাল মিডিয়াতে দিয়েছিলাম তেল কোন কোম্পানির কত টাকায় কিনেছি আমরা কি পরিমাণ কিনেছি লবণ চাল প্রত্যেকটা জিনিস আমরা ডিটেল এভাবে দিয়ে থাকি তো এবারও ইনশাল্লাহ তার ব্যতিক্রম হবে না প্রত্যেকটা টাকার হিসাব আমরা যথারীতি ইনশাল্লাহ যথা সময় দেবো আল্লাহ চায়ন্ত প্রতিদিন দুই থেকে আড়াই হাজার মানুষ কাজ করছে সবাই সদস্যপূর্ত ভাবে কাজ করছে এখানে ঢাকা ইউনিভার্সিটির সম্মানিত প্রফেসর সিনিয়র প্রফেসর আছেন কাজ করছেন আমি চিনি ব্যক্তিগতভাবে এখানে বাংলাদেশ সেনাবাহিনীর কর্মরত ব্যক্তিবর্গ সদস্যগণ তারা আছেন কাজ করছেন ছুটির দিনে আবার এখানে কয়েকজন হিন্দু ধর্মাবলম্বী ভাইরা কাজ করছেন এবং আমাদের আজকে দুপুরের খাবার ছিল বিরিয়ানি তাদের জন্য আমরা আলাদা খাবার প্রস্তুত করেছি যেহেতু আমরা জানি আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাইরা গরু খান না তাদের উপযোগী খাবার আমরা প্রস্তুত করেছি এবং তারাও কিন্তু এখানে শ্রম দিচ্ছে আমাদের একজন অটো চালকের সন্ধান আজকে আমরা জানতে পেলাম যে তারা ইয়ে থেকে আমাদের ইউনাইটেড ইউনিভার্সিটির ওই জায়গা থেকে এই এখানে কেউ ত্রাণের কাজে আসছে বললেই তাদেরকে ফ্রি তিনি আনা নেওয়া করছেন তিনি আমাদেরকে বলেনও নাই প্রকাশও করতে চান না কিন্তু সামহাও আমরা জেনে গেছি তো স্বতঃস্ফূর্ততা কতভাবে হতে পারে কত ধরনের হতে পারে সেটা আসলে আমরা আপনাদেরকে মানে বলে বুঝাতে পারবো না যে মানুষ কত ভাবে কাজ করতে পারে এখানে সেটা এখানে চলছে তো আমরা একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে যত টাকা আমাদের কাছে এসেছে এবং আসবে আমরা কিছুদিনের মধ্যে আমাদের ফান্ড ক্লোজ করবো অর্থাৎ খাদ্যে ইতিমধ্যে আমরা ত্রিশ কোটি তিয়াত্তর লাখ টাকা খরচ করেছি যেটার মধ্যে পঁচিশশো মেট্রিক টন চাল আমরা চার তারিখ থেকে বিতরণ শুরু করব আর এর বাইরে কৃষি এবং ব্যবসা যে ক্ষতি হয়েছে আমাদের কৃষকদেরকে তাদের পুনরায় কৃষি শুরু যেন করতে পারে সেজন্য আমরা তাদেরকে অর্থ সহায়তা দিব আমরা ফাউন্ডেশন থেকে ক্ষুদ্র ঋণ সেটা আপনার সুদমুক্ত হোক আর যুক্ত হোক কোনোভাবে আমরা আমরা না সম্পূর্ণ দিয়ে তাদেরকে দাঁড়াবার জন্য আমরা সহায়তা করি তো সেই জায়গা থেকে কৃষি এবং ব্যবসা ব্যবসা বলতে ছোট ছোট ব্যবসায়ী একজন মুজি দোকানদার তার দোকানটা পুরোটা পানিতে আপনার শেষ হয়ে গেছে তখন তাকে আবার একটা দোকান আমরা দাঁড় করে দেওয়ার জন্য কাজ করব। এই খাতে আমরা ত্রিশ কোটি টাকা খরচ করার পরিকল্পনা প্রাথমিকভাবে হাতে নিয়েছি যে আমরা কৃষি এবং ব্যবসায় ত্রিশ কোটি টাকা খরচ করব আমরা জানি যে প্রচুর মানুষ গৃহহীন হয়ে গেছেন যারা গৃহহীন হয়ে গেছেন সেই মানুষগুলোর জন্য আমাদের পরিকল্পনা হলো যে আমরা ত্রিশ কোটি টাকা ইনশাল্লাহ খরচ করব এই খাতে অর্থাৎ যারা গৃহহীন হয়ে গেছেন কাউকে হয়তো আমরা দশ হাজার টাকা দিয়ে সহায়তা করব কাউকে বিশ হাজার দিয়ে কাউকে এক লাখ দিয়ে এটা ভেরি করবে যে কার অবস্থা কতটুকু অর্থাৎ ক্ষতি কি পরিমাণ হয়েছে কারণ আমরা জানি সবার একরকম ক্ষতি হয় নাই কারো একেবারে শেষ হয়ে গেছে সব তাকে হয়তো এক লাখ টাকা আমরা দিব এক লাখ টাকা বলতে এক লাখ টাকা আমরা একসাথে দিয়ে দিব না তাকে একটা নির্দিষ্ট সার্ডের অ্যামাউন্ট দিয়ে বলবো এই পর্যন্ত আপনি কাজ নিয়ে আসেন তারপর আপনি দ্বিতীয় কিস্তি পাবেন তারপর তৃতীয় কিস্তি পাবেন যাতে করে টাকাটা পেয়ে গরিব মানুষ নষ্ট করে না ফেলে এবং সমস্ত টাকা আমাদের অনলাইনে আমরা দিয়ে থাকি মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে নগদ কোন টাকা আমরা সাধারণত দেই না কারণ এখানে ট্রান্সপারেন্সির যে জায়গাটা সেটা তখন পরিচ্ছন্ন থাকে কারণ যাদের মাধ্যমে আমরা দেব তারা তো ভলেন্টিয়ার তো কারো কাছে আমি টাকা দেবো সে আবার হস্তান্তর করবে এটা আমরা করি না আমাদের যে বেনিফিশিয়ারি তাদের যে ডিটেল সেই ডিটেল পাওয়ার পর আমরা সেই ডিটেল অনুযায়ী তাদের কাছে আমরা পাঠাই দিব অনলাইনে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে তাহলে কৃষি এবং ব্যবসায় ত্রিশ কোটি এবং গৃহ নির্মাণে এবং শিক্ষায় বিশ কোটি টাকা আমরা খরচ করার সিদ্ধান্ত নিয়েছি কারণ দুর্গতি কমানো যায় আমরা শুধু ত্রাণ দিলাম সেটাই নয় বন্যার যাতে নেমে যাওয়ার রাস্তাগুলো পরিচ্ছন্ন থাকে খালগুলো যাতে পরিষ্কার থাকে বিশেষ করে এটা সরকারের যারা সংশ্লিষ্ট দায়িত্ব তারা দেখবেন নোয়াখালী চৌমুহানি লক্ষ্মীপুর এই এলাকাটাতে রাস্তার ধারে যে বড় খাল চলে আসছে আপনারা জেনে থাকবেন আমি ওই এলাকার ছেলে আমি ছোটবেলা থেকে এই খালগুলোকে দেখেছি এগুলো দখল হয়ে আছে অর্থাৎ দখলদাররা দখল করে আছে এবং এগুলো নাব্যতা হারিয়ে ফেলেছে যার কারণে এই যে বন্যার পানি এটা নেমে যাওয়ার জন্য মিনিমাম যে খাল প্রয়োজন সেটা পর্যন্ত নাই যার কারণে দুর্দশা আজকে চরম অবস্থায় পৌঁছেছে আমরা যদি চাই যে প্রতি এরকম ত্রাণ নিয়ে আমরা দৌড়াবো না বা দৌড়াতে হবে না এটা যদি চাই তাহলে এই খালগুলো আমাদেরকে খনন করতে হবে এবং এগুলো নাব্যতা ফিরিয়ে আনতে হবে এগুলো দখলমুক্ত করতে হবে এটা বাংলাদেশ সরকারের কাজ আমাদের যদি এখানে কোনো অংশগ্রহণ করার সুযোগ থাকে আসন্ন সম্পূর্ণ প্রস্তুত আমাদের আমাদের টিম নিয়ে নিয়ে ক্ষুদ্র আমরা ঝাঁপিয়ে পড়ব যাতে করে প্রতি বছর বন্যা হলে আমরা ত্রাণ নিয়ে যেতে না হয় এবং বন্যা যাতে খুব বেশি দীর্ঘস্থায়ী না হয় ফেরি নোয়াখাল লক্ষ্মীপুর আমি নিজে গিয়েছি অনেক এলাকা আছে যেখানে পানি ঠাঁ দাঁড়িয়ে আছে নামার কোনো নাম গন্ধ নেই এক সপ্তাহ ধর দিন পরের দিন পর্যন্ত পড়ে আসে তো সেটা যেন না হচ্ছে যেন আমরা চেষ্টা করছি ফাউন্ডেশন থেকে আমরা বিশেষ কিছু উদ্যোগ নিয়েছি যে সমস্ত জায়গায় মোবাইল চার্জ দিতে পারছেন আমার বিদ্যুতের অভাবে আমরা ভাসমান জেনারেটর এবং চার্জিং স্টেশন নিয়ে যাচ্ছি বিভিন্ন আশ্রয় কেন্দ্রে দেখা যায় যে কলার ভেলায় করে কিংবা কোনো টায়ারে করে আমরা জেনারেটার নিয়ে যাচ্ছি ইউনাইটেড ইউনিভার্সিটির এবং স্টুডেন্টরা অনেকে আমাদেরকে জেনারেটার দিয়েছে এসিআই আমাদেরকে কিছু জেনারেটর দিয়েছে আমরা নিজেরা কিছু জেনারেটার ভাড়া নিয়েছি এগুলো দিয়ে আমরা আশ্রয় কেন্দ্রে একসাথে ত্রিশ চল্লিশটা মোবাইল চার্জ দিতে পারছি তারা সাত দিন আট দিন করতে পারছেন না এবং সেই সাথে দিয়ে আমরা অনেক বাড়িতে পানি তুলতে পারছেন না বিদ্যুৎ না থাকার কারণে তাদের আপনার স্যানিটেশন সিস্টেম ভেঙে পড়েছে তাদের ওয়াশরুমগুলোতে পানি নাই তাদের খাবার পাই নাই তো আমরা এক্ষেত্রেও ভাসমান জেনারেটার নিয়ে বাড়ি বাড়ি গিয়ে আমাদের ইয়েরা ভলেন্টিয়াররা তারা তাদের মোটর চালু করে পানি টাঙ্কিতে ভরার ব্যবস্থা করছেন এর বাইরে আমাদের এখান থেকে যে বড় কাবার বেনে মালগুলো যায় সেখানে ছোট ছোট অনেকগুলো পিক আপে করে মালগুলো একটা পর্যায়ে চলে যায় তারপর আবার অনেকগুলো টলারে করে বা ছোট ছোট নৌকা করে ভাগ ভাগ হয়ে দূরদূরান্ত এলাকাগুলোতে চলে যায় দুর্গম এলাকাতে সাধারণত ত্রাণ দেই আমরা রাস্তার ধারে শহরে সাধারণত ত্রাণ দেই না এবারও আমি যতবার গিয়েছি দুই ঘন্টা আড়াই ঘন্টা দেড় ঘন্টা ভেতরে ঢুকে তারপর আমরা ত্রাণ বিতরণ করেছি আমাদের কাছে যে সমস্ত ত্রাণের সামগ্রী মানুষ দিয়েছে সেগুলো কিন্তু আমি যে হিসাব দিয়েছি এর বাইরে অর্থাৎ আমাদের যে টন আমরা ত্রাণ সামগ্রী দিচ্ছি এগুলো আমাদের করা এর বাইরে বহু জিনিস আমাদের কাছে এসেছে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বনরুটি পাউরুটি কেক গুঁড়ো দুধ মুড়ি পোশাক মেয়েদের পোশাক ছেলেদের পোশাক কারণ আশ্রয় কেন্দ্রগুলোতে তাদের পোশাকের দরকার হয় এক পোশাকে চলে আসছে তারপরে বাচ্চাদের জন্য তাদের উপযোগী খাবার মেয়েদের জন্য আপনার স্যানিটারি ন্যাপকিন তারপর বিভিন্ন সাইজের পানির বোতল জেনারেটর রেডি প্যাকেজ তারপরে লবণ পানি বিস্কিট গোড়া দুধ লুঙ্গি চাল সাবান সুজি বিস্কিট স্যালাইন এ জাতীয় অনেক জিনিস এসেছে যেগুলো বিভিন্ন প্রতিষ্ঠান দিয়েছে সেগুলো সাথে সাথে আমরা পাঠিয়ে দিয়েছি